চতুর্দিকে বইতেছে নির্বাচনী আমেজ।
আর এই কাঠটা দাদাজান করে গেছেন, আব্বাজান নিয়ে আসতেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কাঠ, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসায় বরকত দেবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন। সবাই নেবেন না, যারা বছরের ভিতরে যখন এক সময় পাঁচশের অথবা দশের চাউলের মূল্য চরমোনাই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ দিতে পারবেন, তারাই কাঠটা নিয়ে যাইয়েন।
বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন, খুবই আনন্দ উৎসব মুখরে আমরা নিজের প্রিয় প্রার্থীকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করব। কিন্তু ভোট যে দিব আমরা, কি আশায় ভোট দিব? জনগণের উন্নয়নমূলক কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা তারা কি দিতে পেরেছে? কেউ আছে জান্নাতের টিকিট বেচা বিক্রি নিয়ে। আরে ভাই, নির্বাচন করবেন ভালো কথা, জান্নাতের টিকিট এখানে কেন আসলো? আপনি নির্বাচন করবেন, জান্নাত তো হচ্ছে মানুষের মঞ্জিলে মাকসুদ, যার পরে আর যেখানে গেলে মানুষের আর কোনো দুঃখ দুর্দশা থাকবে না। আপনি ভোট দিলে মানুষ জান্নাতে যাবে, এটা গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? একটি দল সব দিক দিয়ে ভালো, কর্মকাণ্ড ভালো, আদব শিষ্টাচার সব কিছু দিয়ে ভালো, মানুষের উন্নয়ন করে, কিন্তু দলটা চালায় কে? মানুষ না ফেরেশতা? অবশ্যই বলবেন যে মানুষ, তাহলে তার দ্বারা দোষ হওয়া সম্ভব, গুণও হওয়া সম্ভব।
পীর সাহেব চরমোনাই পাঁচ তারিখে ফুর মাধ্যমে এদেশের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের ফুয়োর কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ে পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে, বাংলার জমিনে হাত পাকার পতাকার ফুয়ে আপনারা বাংলা জমিনে টিকতে পারবেন না।
কেউ বা ফু দিয়ে নির্বাচনে জয়যুক্ত হয়ে যাবেন, এগুলা কি ধরনের ভাষা ভাই? আপনারা নির্বাচন করবেন, মানুষের কিভাবে উন্নয়ন করতে পারবেন সেই প্রতিশ্রুতিগুলো আপনা আপনারা ধাপে ধাপে দিয়ে যাবেন। আমরা আমাদের চিন্তা চেতনা দিয়ে আপনাকে কিভাবে ভোট দেওয়া যায় সেই চিন্তা আমরা করব। কিন্তু আপনারা কেউ জান্নাতের টিকিট বিক্রি করেন, কেউ ফোন নিয়ে আসেন, কেউ অন্যান্য টিকিট নিয়ে আসেন, এইগুলা কি নির্বাচন? আবার কাউকে ভোট দিলে সে বলে যে আমাকে ভোট দিলে ভোটটা পাবে আল্লাহর নবী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীকে ভোট দেওয়া আর আপনাকে ভোট দেওয়া একই জিনিস হয়ে গেল? এত সস্তা হয়ে গেল দিন, এত সস্তা হয়ে গেল ইসলাম ধর্ম। আপনাদের কারণে বিধর্মীরা ইসলামের উপরে কথা বলার, আঘাত দেওয়ার সাহস পায়। কারণ আপনারা যে যেভাবে পারছেন ইসলামকে ব্যবহার করছেন। কেউ বা ভোটের সময় ইসলামকে ব্যবহার করে, কেউ বা তার নিজের কাজ সিদ্ধ হওয়ার জন্য বৈধ হওয়ার জন্য ইসলামকে ব্যবহার করে। ইসলাম কি কারো পৈতৃক সম্পত্তি যে যে যেমন যেমনিভাবে পারে সে তেমনিভাবে ব্যবহার করবে? ইসলামের জন্য আল্লাহ তাআলা একটি বিধান দিয়েছেন পবিত্র আল কোরআন। ভাই, রাজনীতি একটি পবিত্র জিনিস, কেননা এই রাজনীতি করেছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরাই নাজিল করেছেন, সূরা ইউসুফ। এই সূরা ইউসুফের মধ্যে রাজনীতির আদর্শ, নীতি নির্ধারণ, আইন কানুন, কিভাবে জনগণকে সেবা করতে হবে, কিভাবে জনগণকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, দুর্ভিক্ষের সময় কিভাবে জনগণকে সেভ করতে হবে, এই সূরা ইউসুফের মধ্যে সব কিছু আছে। আল্লাহ তাআলা চাইলে কোনো রাখালকে দিয়ে রাজনীতি শিক্ষা দিতে পারতেন, কিন্তু তিনি এই কাজ করেন নাই। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে একটি রাজ পরিবারে লালিত পালিত করে তারপর রাজনীতির শাসনভার হাতে দিয়ে দিয়েছেন। তার মানে এর দ্বারা বোঝা যায় রাজনীতি একটি পবিত্র জিনিস, একটি আমানত, যে আমানত আমাদের মধ্যে নেই। কাজে আসুন, সুস্থ ধারার রাজনীতি করার জন্য মন মানসিকতা দরকার, ভালো আদর্শ দরকার। এভাবে আজে বাজে কথা বললে মানুষের অন্তরে আপনারা জায়গা কোনোদিনও করে নিতে পারবেন না। এখন পর্যন্ত কেউই বলেনি তারা ক্ষমতায় আসলে জনগণের কিভাবে নিরাপত্তা বিধান করবেন, যেভাবে নিরাপত্তা দিয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাঘ ছাগল একই ঘাটে পানি খেয়েছে, এগুলা প্রতিশ্রুতি এখন পর্যন্ত কেউ দেননি। সবাই যার যার মতো করে ইসলাম ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। এটা কি ঠিক নাকি ব্যাঠিক? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।